আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা ম্যাক্সিমাম টাইম যারা আমার ভিডিও দেখে থাকেন অনেকেই আমাকে পার্সোনালি প্রশ্ন করেন, ভাই আপনি ছাদ বাগানের জন্য কোথায় থেকে আপনি কীটনাশক বা বিভিন্ন ধরনের দানাদার খাদ্য কেনাকাটা করেন? তো বেসিক্যালি মূলত হচ্ছে আমি সবসময়ই চেষ্টা করি আমার ছাদ বাগানের যে পার্সোনাল যে সিক্রেসি আছে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং আমি চাই আমি যে ধরনের দানাদার খাদ্য প্রয়োগ করে একটি সফলতা অর্জন করেছি এবং যেটা করে আমি পার্সোনালি সাকসেস হয়েছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আমি বেসিক্যালি অনলাইনে সবসময় ঘাটাঘাটি করে একটা জিনিস দেখি যে গাছ ছাদ বাগানের জন্য বা আপনি আদারওয়াইজ বাসার আশেপাশে যে আঙিনায় যে টবে গাছ লাগিয়ে থাকেন এখানে লিমিটেড স্টক মাটি থাকে। তো লিমিটেড স্টকে মাটি যখন আপনি পুষ্টি গুণাগুণ দিবেন তখন ওই গাছ থেকে দেখবেন যে আপনি ভালো একটা ফলন পাবেন। তো আমি বিভিন্ন জায়গায় আমি দৌড়াদৌড়ি করে দেখেছি যে আসলে তারা অনেক একটি গাছের জন্য দানাদার খাদ্য হিসেবে অনেকগুলো ঔষধি যে ইয়া রয়েছে এগুলো সাজেস্ট করে, বাট আমি মোল্লা অ্যান্ড সন্সে এই মুহূর্তে আমি রয়েছি মোল্লা অ্যান্ড সন্সে, যেখানে আসার পরে তারা আমাকে বেশ মানে একটি গাছের উপযুক্ত দানাদার খাদ্য হিসাবে তারা আমাকে যেগুলো দিয়েছিল, যে এর আগে আমি গত বছর আমি তাদের থেকে আমি দানাদার খাদ্য নিয়েছি একটি গাছের জন্য ক্যালসিয়াম জাতীয়। তো তারা আমাকে যেটি সাজেস্ট করেছে সেটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। এবং আমি পূর্ব আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে ছাদ বাগানে ছোট্ট একটি টবের মধ্যে প্রায় 25 থেকে 30 কেজির মতো একটি মালটা একটি ছোট্ট টবের মধ্যে সেখান থেকে হারভেস্ট করেছি। আমাকে অনেকেই পার্সোনালি ইনবক্স করেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন আসলে ভাইয়া আপনার ছোট্ট একটি টবে এত পরিমাণে ফলন এটা কিভাবে পসিবল। তো আমি আসলে একটি কথা বলবো যে এটা কিভাবে পসিবল, এটার মেন যে রিজন সেটা হচ্ছে মোল্লা অ্যান্ড সন্স, যারা আমাকে এত সুন্দর মানে ইয়া প্রোভাইড করেছে, যাদের থেকে আমি সবসময় আমি আপনার এই যে ওই যে দানাদার খাদ্যগুলো আছে সেগুলো আমি নিয়ে থাকি। এবং মোল্লা অ্যান্ড সন্সের মানে অফিসিয়ালি যে আমাদের যে ওনার রয়েছে সাইফুল ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ, সে সবসময় আমাকে মানে এই যে দানাদার খাদ্যগুলো প্রোভাইড করে থাকে। এবং আজকে আমি ফিজিক্যালি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আজকে আমি আমার যে একটি গাছের জন্য আমি যদি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে যাই সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় মিসলিডিং হয়ে যেতে পারে এবং ভুল হয়ে যেতে পারে। এজন্য আমি ফিজিক্যালি আজকে আপনাদেরকে দেখাবো মোল্লা অ্যান্ড সন্স থেকে আমি যে ধরনের দানাদার খাদ্য একটি গাছের জন্য নিয়ে থাকি। একটু ক্লোজ করলে একটু দেখাবেন। যেমন দেখতেই পাচ্ছেন একটি গাছের জন্য এই যে হাড়ের গুঁড়া মূলত এটা কিসের উপকার আসে সেটা আমরা ম্যাক্সিমাম অনেকেই জানি। হাড়ের গুঁড়া মূলত একটি গাছের ক্যালসিয়ামের জন্য এটা খুবই ক্যালসিয়াম বর্ধনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে রয়েছে আমাদের এই পাশে রয়েছে নিমের খোল। নিমের খোল যদি আপনি একটি গাছে ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন আপনার অনেক সময় আমরা দেখি যে মাটিতে অনেক সময় দেখি পোকামাকড় হয়। তো নিমের খোল যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে মাটিতে এই ধরনের পোকামাকড়ের যে আক্রমণ রয়েছে সেটা হবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আরেকটি ইয়া রয়েছে, আরেকটি দেখতে পাচ্ছেন এখানে মিশ্র সার যেটা, এই যে মিশ্র সার যেটা রয়েছে এটা আপনার গাছের গ্রোথ বর্ধনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আদারওয়াইজ আরেকটি রয়েছে জিপসাম। এই জিপসামের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি গাছের জন্য, বিশেষ করে ছাদ বাগানীদের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে যে জিপসাম রয়েছে, এই জিপসামটা মূলত একটি গাছের ক্যালসিয়াম বর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি সবসময় চেষ্টা করি একটি ছাদ বাগানের জন্য, একটি গাছের জন্য কিভাবে দানাদার খাদ্য তৈরি করতে হয় এটি সবসময় আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এবং আরেকটি কথা বলবো, যারা ছাদ বাগানি রয়েছেন বিশেষ করে তারা আপনারা চাইলে এই মোল্লা অ্যান্ড সন্স থেকে এই ধরনের প্যাকেজগুলো নিতে পারেন, তারা খুব সুন্দরভাবে আপনাকে প্রোভাইড করবে। এবং আমি আরেকটি আপনাদেরকে ইয়া দিতে পারি, তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা যে বীজ কীটনাশক.com রয়েছে, এই বীজ কীটনাশক.com এই ইয়ে থেকে, ওয়েবসাইট থেকে আপনারা ঢুকে তাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এবং এই খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে মোল্লা অ্যান্ড সন্সের যে ওনার রয়েছে আমাদের সাইফুল ইসলাম ভাই, তাকে যদি আপনারা ফোন দেন, আপনাদের যে কোনো গাছের যে কোনো সমস্যা তাকে ফোন দিলে আপনার সে এক মুহূর্তেই সমাধান করে দিতে পারবে। এবং তাদের সাথে যোগাযোগ করার নাম্বার এখানে রয়েছে, তারপর আমি এটা বলে দিচ্ছি 01733988503। তো এই নাম্বারে ফোন দিলে সবসময় আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে সাইফুল ভাইকে অ্যাভেলেবেল আপনারা পাবেন। সো যারা এখনও এই ধরনের চিন্তায় ভুগছেন যে আপনার ছাদ বাগানে একটি দানাদার খাদ্য হিসাবে, একটি গাছের দানাদার খাদ্য হিসাবে কি ব্যবহার করবেন, তাদের জন্য আমি বলবো, তাদের জন্য একদম সহজ একটি সমাধান হচ্ছে মোল্লা অ্যান্ড সন্স। আপনারা মোল্লা অ্যান্ড সন্সে এসেই এই ধরনের দানাদার খাদ্যগুলো খুব ইজিলি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার আপডেট নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।